হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ভীষণ সুন্দর নেকলেসের কালেকশন, সীতাহারের কালেকশন এবং কিছু মতির চোকারের কালেকশন, ভীষণ সুন্দর লাইট ওয়েটের কালেকশন। সোনার তো এখন অনেক দাম, মানে মধ্যবিত্তদের ধরাছোঁয়ার বাইরে, কিন্তু আমি সবসময় চেষ্টা করি তোমাদের এমন কিছু কালেকশন দেখাতে যেগুলো তোমরা সবাই পারচেস করতে পারো এবং লাইট ওয়েটের কালেকশন দেখানোর চেষ্টা করি।
1026
চলো তোমাদের জন্য ভীষণ সুন্দর লাইট ওয়েটের কিছু মতির নেকলেসের কালেকশন নিয়ে এসেছি আজ। ফার্স্টেই তোমাদের যে কালেকশনটা দেখাচ্ছি, দেখো বিউটিফুল একটা কালেকশন, এটা হচ্ছে মতির নেকলেস, ভীষণ সুন্দর এবং ডিজাইনটা জাস্ট দেখো, এরকম ইউনিক ডিজাইনগুলো কিন্তু সচরাচর তোমরা দেখবে না। ফ্লাওয়ারের মোটিভ তো তোমরা অনেক দেখেছো, কিন্তু আজকে তোমাদের যে মোটিভ ফার্স্টে যে জিনিসটা দেখাচ্ছি এটা কিন্তু ভীষণ সুন্দর একটা লাইট ওয়েটের ভীষণ সুন্দর একটা মতির নেকলেসের কালেকশন। 2 গ্রাম 240 মিলিগ্রাম আছে। দামটা একটু বলবে? 2 গ্রাম 240 মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা মতির নেকলেস কালেকশন পেয়ে যাচ্ছ।
করা যাবে? হ্যাঁ, করা যাবে।
এটাও দেখো ভীষণ সুন্দর, 2 গ্রাম 530 মিলিগ্রাম আছে।
এক অ্যাপ্লিকেশন হবে,
প্রত্যেকটাই কিন্তু 2 থেকে 2.5 গ্রামের মধ্যে তোমরা এই নেকলেসগুলো পেয়ে যাবে। কত দাম?
বিএম চাকরি।
2 গ্রাম 240 হলে 23,800।
আচ্ছা, 23,800 টাকায় তোমরা এটা পেয়ে যাচ্ছ। 23,800 টাকায় তোমরা এটা পেয়ে যাচ্ছ।
2 3 1 SI
মোটামুটি 20,000 থেকে 25,000 টাকার মধ্যে কিন্তু এই রকম যে সেটগুলো তোমরা কিন্তু শপে সবসময় পেয়ে যাবে এবং চাইলে তোমরা কাস্টমাইজ করে তোমরা তোমাদের পছন্দ মতন ডিজাইনও কিন্তু এখানে বানিয়ে দিতে, মানে চাইলে অর্ডার করতে পারো এবং সেই মতন তোমাদেরকে কিন্তু এখানে বানিয়েও দেবে।
হোয়াটসঅ্যাপে ভালো আছে, ফোনপে ছাড়া।
এটা দেখো ভীষণ সুন্দর একটা বাটারফ্লাই ডিজাইন, কতটা সুন্দর ছিলাকাটার ডিজাইন করা রয়েছে।
অ্যান্সার লিখে।
বাটারফ্লাই ডিজাইন তোমরা সবাই জানো যে এটা ভীষণ একটা ট্রেন্ডিং এর মধ্যে চলে, বাঙালি ভীষণ ভালোবাসে বাটারফ্লাই কুলোর ডিজাইন, এগুলো সবসময় ইউনিক এবং সবসময়ের জন্য এগুলো ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ও আপটা হলে না ওই পেজটা হবে।
এটা ওজন আছে 2 গ্রাম 360 মিলিগ্রাম।
2 গ্রাম 260।
2 গ্রাম 360 মিলিগ্রামে তোমরা এত সুন্দর একটা বাটারফ্লাই নেকলেস পেয়ে যাচ্ছ।
ঠিক আছে,
কত দাম পড়বে?
24,800।
24,800 টাকায় তোমরা এটা পেয়ে যাচ্ছ। 24,800 টাকায় এই কালেকশনটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। পরবর্তী কালেকশন তোমাদের যেটা দেখাচ্ছি এটা দেখো ভীষণ সুন্দর। এগুলো তোমরা মোটামুটি 7,000 টাকায় পেয়ে যাবে। এই যে পেন্ডেন্টগুলো রয়েছে মতির মালার সাথে এরকম সুন্দর পেন্ডেন্টের ডিজাইন, দেখতে ভীষণ সুন্দর, তোমরা এগুলো গিফট পারপাসে দিতে পারো।
202077202993।
এই যে সীতাহারের কালেকশন, এটাও কিন্তু ভীষণ সুন্দর মতির সীতাহারের কালেকশন এবং এটা দেখো ম্যাট ফিনিশিং করা রয়েছে, পুরো ফিনিশিংটা কিন্তু ম্যাট ফিনিশিং করা রয়েছে, দেখতে ভীষণ সুন্দর।
আমি দুটো এটা
এটার ওজন আছে মাত্র 3 গ্রাম। মাত্র 3 গ্রামে তোমরা এত সুন্দর একটা মতির সীতাহার পেয়ে যাচ্ছ, ভীষণ সুন্দর লাইট ওয়েটে মাত্র 3 গ্রামে এত সুন্দর মতি সীতাহার, জাস্ট ওয়াও। কত দাম পড়বে?
32,000 টাকা।
32,000 রুপিজে তোমরা এটা পেয়ে যাচ্ছ। 32,000 রুপিজে পেয়ে যাচ্ছ। এখানে একটা চোকার দেখছো, এগুলোও কিন্তু মোটামুটি তোমরা 10,000 টাকার মধ্যে এই চোকারের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবে। প্রচুর কালেকশন শপে অ্যাভেলেবেল আছে। 10,000 টাকার মধ্যে এই চোকারের কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ। এটা পেয়ে যাচ্ছ 32,000 টাকায়। তো এবার কিছু তোমাদের নেকলেসের কালেকশন দেখাই, জাস্ট অসাধারণ বিউটিফুল একটা ডিজাইন, দেখো বিউটিফুল নেকলেসের কালেকশনটা দেখো, এটার ওজন আছে মাত্র 8 গ্রাম 130 মিলিগ্রাম।
কল্যাণ প্রিয়াঙ্কা বলে, প্রিয়াঙ্কা বলে।
8 গ্রাম 130 মিলিগ্রামে এত সুন্দর একটা নেকলেস, জাস্ট দেখো গলা ভরাট করা একটা নেকলেস, কতটা সুন্দর লাগছে দেখতে। দেখো ভীষণ সুন্দর ছিলেকাটার ডিজাইন রয়েছে এবং তার সাথে ম্যাট ফিনিশিংও রয়েছে, বেশ সুন্দর দেখতে। সাধারণত এগুলো 10-12 গ্রামের নিচে হয় না, কিন্তু সোনার দাম যত বাড়ছে তত আমরা চাইছি লাইট ওয়েটের জুয়েলারি কালেকশন তোমাদের জন্য নিয়ে আসার জন্য। এটার দাম কত পড়বে?
83,600, 83,600,
আচ্ছা, 83,600 রুপিসে তোমরা পেয়ে যাচ্ছ, 83,600 রুপিসে তোমরা কিন্তু এটা পেয়ে যাচ্ছ। পরবর্তী কালেকশন দেখো, এটাও দেখো ভীষণ সুন্দর একটা, ভীষণ সুন্দর কালেকশন। ওজনটা একটু দেখে নিই, 12 গ্রাম 230 মিলিগ্রাম আছে। 12 গ্রাম 230 মিলিগ্রামে এত সুন্দর একটা নেকলেসের কালেকশন, জাস্ট ওয়াও। মানে ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে। পার্সোনালি আমার এটা ভীষণ ভালো লাগছে। যাদের সামনে বিয়ে আছে, কারণ বৈশাখ মাস পড়ে গেছে, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে বাঙালির প্রচুর বিয়ে থাকে, ব্রাইডালের জন্য কিন্তু একদম পারফেক্ট কালেকশন। 1,26,000 টাকায় তোমরা এটা পেয়ে যাচ্ছ। 1,26,000 টাকায় এত সুন্দর একটা নেকলেসের কালেকশন পেয়ে যাচ্ছ। এইরকম নেকলেসের সাথে কিন্তু এরকম একটা সীতাহার নিয়ে নাও, আর কিচ্ছু লাগবে না, ভীষণ সুন্দর লাগবে দেখতে। প্রত্যেকটা কালেকশন কিন্তু শপে একদম নতুন এসছে, ব্রাইডাল কালেকশন বলতে পারো। এগুলো কিন্তু ব্রাইডালদের কথা ভেবেই শপে আনা হয়েছে, একদম নতুন। মাত্র 7 গ্রাম 20 মিলিগ্রাম রয়েছে। কতটা সুন্দর জাস্ট দেখো। 73,000 টাকা দাম রয়েছে, 73,000 রুপিসে তোমরা এটা পেয়ে যাচ্ছ। 73,000 রুপিসে তোমরা এটা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর জাস্ট দেখো। ব্রাইডালদের জন্যই কালেকশনগুলো আজকে আমি কিন্তু দেখাচ্ছি। লাইট ওয়েটের মধ্যে যাদের একটু লাইট ওয়েটের নেওয়ার কথা চিন্তা ভাবনা করছো, 6 গ্রাম 7 গ্রাম 8 গ্রামের মধ্যে প্রচুর তোমরা কালেকশন কিন্তু শপে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এটাও দেখো ভীষণ সুন্দর, ওজন আছে মাত্র 7 গ্রাম 390 মিলিগ্রাম, দাম পড়ছে 76,000 রুপিস। 76,000 রুপিসে এত সুন্দর একটা নেকলেস তোমরা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর জাস্ট দেখো, ভীষণ সুন্দর ছিলেকাটার ডিজাইন রয়েছে এবং তার সাথে একটা গ্লজি একটা ফিনিশিং দিচ্ছে, ভীষণ সুন্দর। এবং তোমরা শপে কিন্তু মোটামুটি 2 গ্রাম 2.5 গ্রাম থেকে কিন্তু নেকলেসের কালেকশন শুরু, 2-3 গ্রাম থেকেও তোমরা নেকলেসের কালেকশন পেয়ে যাবে। প্রচুর কালেকশন রয়েছে। একটু ওই সেটগুলো একটু দেখাবে। এখন তোমাদের যেটা দেখাচ্ছি দেখো ভীষণ সুন্দর, কিন্তু HUID কোডও রয়েছে।
49,000,
অনেকেই তোমরা HUID code চাও, সেটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এবং চাইলে তোমরা এই সুন্দর নেকলেসগুলো কিন্তু তোমরা অনলাইনেও পারচেস করতে পারো। যার যেটা পছন্দ তোমরা সেটার স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে তোমরা ফোন নাম্বারে ফোন করে বুক করে দাও। 24 আওয়ার্সের মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে। একটা বিউটিফুল ডিজাইন, কতটা সুন্দর লাগছে দেখো, দেখো দেখতে এটা কিন্তু অসাধারণ সুন্দর, সিম্পল বাট সোভার। যারা চাইছো লাইট ওয়েটের মধ্যে নেকলেসের কালেকশন নিতে, তাদের জন্য ভীষণ সুন্দর লাগবে। তোমাদের যাদের ইচ্ছা একটু লাইট ওয়েটের মধ্যে একটু সিম্পল সোভার একটু হাটকে একটু কালেকশন দেখবো, তো তাদের জন্য এটা ভীষণ সুন্দর লাভ মোটিভ, ফ্লাওয়ার মোটিভ, ভীষণ সুন্দর লাগছে। 4 গ্রাম 760 মিলিগ্রাম রয়েছে, 49,000 রুপিসে তোমরা এটা পেয়ে যাচ্ছ।
49, 49,
49,000 রুপিসে এই সুন্দর নেকলেসগুলো পেয়ে যাচ্ছ। যারা ভাবছো যে হয়তো কমবে, সেটা কিন্তু একদমই না। এরপর কিন্তু 1 লাখ টাকা ক্রস করবে খুব শীঘ্রই। সুতরাং দেরি করে লাভ নেই, যত শীঘ্র সম্ভব যারা নিতে চাইছো, গোল্ড পারচেস করতে চাইছো, তারা কিন্তু পারচেস করে নাও, কেন কমার আশা নেই, বরঞ্চ এবছর 1 লাখ ক্রস করবে। তো যারা চাইছো যে নেবে, তারা এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো এখন যা দামে পাচ্ছ, এরপরে কিন্তু মিনিমাম এই জিনিসটাই তোমরা নিতে গেলে আরও 8-10 হাজার টাকা বেশি হয়ে যাবে। এই সিম্পল সোভার তেঁতুল পাতা নেকলেসটা আছে মাত্র 3 গ্রাম 610 মিলিগ্রাম, দাম পড়ছে 37,500 টাকা। 37,500 টাকায় তোমরা এত সুন্দর একটা তেঁতুল পাতার নেকলেস পেয়ে যাচ্ছ 37,500 টাকায়। তো এরকম সুন্দর সুন্দর কালেকশন তো প্রচুর তোমরা শপে অ্যাভেলেবেল পাবে। এটাও একটা হটকে ডিজাইন, মানে একটা বিউটিফুল ডিজাইন, কতটা সুন্দর দেখো, ডিজাইনটা কিন্তু অসাধারণ সুন্দর। এটা দাম পড়বে 80,000 টাকা, অনলি 80,000 রুপিজে এটা কিন্তু পেয়ে যাচ্ছ। একটা বিউটিফুল এবং ইউনিক ডিজাইন বলতে পারো। এইরকম ডিজাইনগুলো কিন্তু মানে সবসময় অ্যাভেলেবেল থাকে না, খুব কম আসে এবং এগুলো আসার সাথে সাথে কিন্তু বেরিয়ে যায়। যেগুলো একটু ইউনিক কালেকশন সেগুলো কিন্তু সবসময় থাকে না। তো যারা দেখছো ভিডিওটা, স্ক্রিনশট নিয়েও কিন্তু বুক করে দিতে পারো। 24 আওয়ার্সের মধ্যে ঘরে বসে তোমরা পেয়ে যাবে। ওজন আছে 7 গ্রাম 790 মিলিগ্রাম। তো মোটামুটি 2 গ্রামের থেকে কালেকশন শুরু। 2 গ্রামের কালেকশন এর আগের ভিডিওতে আমি অনেক দেখিয়েছি, আর এগুলো আজকে মোটামুটি দেখালাম 6-7 গ্রামের নেকলেসের কালেকশন। আশা করি প্রত্যেকটা তোমাদের ভীষণ পছন্দ হয়েছে। আর এইরকম সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে তোমাদের কিন্তু ভিজিট করতেই হবে বারাসাতের শোভা জুয়েলার্স, বারাসাত ব্যারাকপুর রোড, টালিখোলা বাজারের উপরেই দোকান। বৃহস্পতিবার দোকান বন্ধ, বাকি প্রত্যেক দিন দোকান খোলা শুধুমাত্র তোমাদের জন্য। আর ফোন নাম্বার দেওয়া থাকবে, আর তোমরা ফোন করেও কিন্তু তোমাদের পছন্দের জুয়েলারিগুলো বুক করতে পারো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।